হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে নতুন একটা টেকনিক বিষয়ে কিছু জানানোর চেষ্টা করব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের শেডের উপরে কিছু রেসার কবুতরের বাচ্চা, রেসিং হোমারের বাচ্চা উড়ে বেড়াচ্ছে, হেঁটে বেড়াচ্ছে। আর নিচে দেখতে পাচ্ছেন কিছু ডানায় লাল টেপ পেঁচানো কয়েকটা কবুতর খুব আনন্দ করতেছে। আসলে এই কবুতরগুলোর ডানায় টেপ পেঁচানো কেন, এ ব্যাপারে আমি আপনাদেরকে একটু জানাবো। একই সাথে নতুন বাচ্চা কবুতরদেরকে লফট কীভাবে চেনাইতে হয়, অনেকেই ভুল ভাবে এই লফট চেনাইতে যে অনেক বাচ্চা নষ্ট করে ফেলেন, হারিয়ে যায়, অনেক সময় মারা যায়, বিভিন্ন প্রবলেম হয়। হ্যাঁ, তো এই ধরনের সমস্যা থেকে মুক্তির কিছু পথ আমি আপনাদেরকে বলে দিব। আপনারা চাইলে এভাবে চেষ্টা করতে পারেন। আশা করি অনাকাঙ্ক্ষিতভাবে আপনাদের শখের কবুতরগুলো নষ্ট হওয়া অনেকাংশে কমে যাবে। তো আমরা প্রথমত যেটা করি, নতুন বাচ্চাদেরকে লফট চিনানোর ক্ষেত্রে খুব ছোট অবস্থাতেই তাদেরকে আমরা ব্রিডিং লফট থেকে প্যারেন্টসের কাছ থেকে নিয়ে এসে আমাদের ফ্লাইং জোনে রাখি। এই যে ফ্লাইং জোনটা, ফ্লাইং জোনের ভিতরে রাখি। সেখান থেকে আমরা আস্তে আস্তে যখন এই সামনের ডোরগুলো খুলে দেই, হ্যাঁ, তখন তারা বাহিরে বের হয়। এর আগে একটু বলি, সামনে এই যে মাটির সিমেন্ট শিটটা দেখতে পাচ্ছেন, এটা আমরা নতুন স্থাপন করেছি। শুধুমাত্র যখন বাচ্চা কবুতরদেরকে আমরা লফট চেনাই তখন এই কাজটা আমরা করে থাকি, যাতে করে নতুন বাচ্চাগুলো লফট থেকে বের হয়ে এসে সামনে একটু বসার স্পেস পায়। আবার নতুন বাচ্চা ওদের ব্যালেন্স ওইভাবে থাকে না, যার কারণে ওরা আমাদের এই ল্যান্ড বোর্ডটার উপরে নামতে পারে না, অনেক সময় নিচে পড়ে যায়। তো নিচে আবার আমাদের বাসায় বিড়াল আছে, বিড়ালে অনেক সময় মেরে ফেলতে পারে। মুরগি আছে, মুরগিতেও অনেক সময় মানে ঠোকর দিয়ে মেরে ফেলতে পারে, নষ্ট করে ফেলতে পারে, আহত করতে পারে। যার কারণে আমরা সামনে এই শিটটাকে বসিয়েছি, ল্যান্ড বোর্ডটাকে বড় করেছি যাতে এখানে বাচ্চাগুলো বসতে পারে। তো প্রথমত যেটা হয়েছে, ছোট বাচ্চাগুলো সবাই লফট চিনে গেছে, বাট আমাদের লফটে যেহেতু রেস চলতেছিল, আমরা প্রথম দিককার কিছু বাচ্চা রেখেছিলাম যেগুলোর বয়সটা একটু বেশি হয়ে গেছে। তো এই বাচ্চাগুলো আবার আমাদের কাছে খুবই প্রয়োজনীয়, কারণ এদের ম্যাক্সিমাম প্যারেন্টসগুলো দেখা যায় আমাদের কাছে নাই, বা থাকলেও আনফার্টিল হয়ে গেছে বা বেশি বয়স্ক, যার কারণে এদেরকে আমরা স্টক করেছিলাম। তো স্টক যেহেতু করেছি, বাসাটা চিনিয়েই রাখা উত্তম। এজন্য আমরা যেটা করেছি, এদের যেহেতু বয়স বেশি হয়ে গেছে, এদেরকে যদি আমরা একবারে লফট থেকে বাহিরে ছাড়ি তাহলে কিন্তু এই কবুতরগুলো বের হয়েই উল্টাপাল্টা এলোপাতাড়ি এদিক সেদিক উঠতে যেয়ে হারিয়ে যাবে। তো যার কারণে আমরা যেটা করেছি, প্রত্যেকটা কবুতরের এই ছোট বাচ্চাগুলো লফট চিনে গেছে, একই সাথে ছেড়েছি যদিও, বাট এদের ডানায় টেপ পেঁচানো থাকার কারণে, অর্থাৎ ডানার পালকগুলোকে বেঁধে রাখার কারণে এই কবুতরগুলো কিন্তু বাহিরে বের হয় নাই এতদিন, বা বের হতে পারে নাই চাইলেও। তো আজকে আমরা যেটা করেছি যে নতুন যে ছোট বাচ্চা এরা সব লফট চিনে গেছে, লফটের উপর দিয়ে এরা ওড়াউড়ি করে এলোপাতাড়িভাবে, আবার মজা করতেছে অনেক। তো আমরা আজকে যেটা করেছি, বড় বাচ্চাগুলোকে যেগুলো ডানাতে টেপ দেওয়া ছিল, টেপ দিয়ে পেঁচানো ছিল, এই বাচ্চাগুলোকে আমরা আজকে হাতে ধরে সবগুলোকে লফটের বাহিরে ছেড়েছি, যাতে এরা এখন ওই বাচ্চাদের সাথে মিলেমিশে থাকতে পারে এবং খুব বেশি দূর উড়াল দিয়ে উঠতে না পারে। তার জন্য আমরা ডানায় টেপ পেঁচাই রেখেছি। আর বিশেষ সতর্কতা যেটা, যে নষ্ট হওয়ার প্রবণতা যেটা বলতেছিলাম, যে দেখেন ডানায় টেপ পেঁচাইলে অনেক সময় কিন্তু এখান থেকে যদি নিচে এই মাটির উপরে পড়ে, এখান থেকে উড়াল দিয়ে অনেক সময় উঠতে পারে না। হ্যাঁ, যেহেতু এগুলো ভারী হয়ে গেছে লফটের ভিতরে খাবার খাইতে খাইতে, তো যার কারণে আমরা কি করি, যখন এই বাচ্চাগুলোকে ছাড়ছি তখন থেকেই আমি এখানে পর্যবেক্ষণ করতেছি। তো হঠাৎ করে মনে হলো যে আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদের উপকার হইতে পারে নতুনদের জন্য বিশেষ করে, যার কারণে আমি এই ভিডিও করতেছি এবং ওদেরকে অবজার্ভ করতেছি। আমার বাসায় একটা দুষ্টু প্রকৃতির বিড়াল আছে, এটা মাঝে মধ্যে নিচে এসে উকি দেয়, একটা বাচ্চা নিচে পড়লেই নিয়ে দৌড় দিবে এরকম। তো যার কারণে আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদেরকে একটু পাহারা দিচ্ছি, পাশাপাশি আপনাদের জন্য একটা ভিডিও করতেছি। ওই বাচ্চাটা কিন্তু লাফ দিলে চাইলেই শেডে যাইতে পারবে, ওখান থেকে আপনার দেড় ফিটের মতো গ্যাপ আছে, এটুকু সে উঠতে পারবে। তারপরে ওই যে ভয় কাজ করে একটা, এই যে দেখেন বডি ভারী হয়ে গেছে। এভাবে যদি আমি একদিন, দুই দিন, হ্যাঁ সর্বোচ্চ তিন দিন অর্থাৎ বাহাত্তর ঘন্টা পর্যন্ত ওদেরকে এই ডানা বাঁধা অবস্থায় আমি রাখবো এবং এই শেডের উপর দিয়ে ওরা যখন ঘোরাঘুরি করবে, ওই উপরের শেডটা থেকে নিচে এসে নিজেদের ইচ্ছায় স্ব ইচ্ছায় যদি ওরা আমাদের ঘরে প্রবেশ করে, ল্যান্ড করে, ট্রাপ করে, তাহলে ওরা কিন্তু হারানোর প্রবণতা অনেকটাই কমে যাবে। ইতিমধ্যেই আমাদের একটা বাচ্চা হারিয়ে গেছে। এখানে ডানা বাঁধা অবস্থায় আট পিস বাচ্চা ছিল, সরি বড় বাচ্চা ছিল আট পিস, বাট আমরা ডানা যখন টেপ পেঁচাইছিলাম তখন আমি সাত পিসকে টেপ পেঁচাইছিলাম, ভুল ক্রমে একটাকে পেঁচাইতে ভুলে গেছিলাম, ভুলে গেছি বা আমি মনে করছি যে এই এই কয়টাই মনে হয় পুরাতন বাচ্চা। একটা বাচ্চার ডানায় আমি টেপ পেঁচাই নাই। প্রথম দিনই যখন আমি আমাদের এই ডোরটা খুলে দিয়েছিলাম, এই যে এখান দিয়ে আমাদের বাচ্চাগুলো বের হয় লফট থেকে, এই যে লফট থেকে আমাদের বাচ্চাগুলো এখান দিয়ে বের হয়, বের হয়ে এসে ওরা বাহিরে চলে যায়। প্রথম দিনই ছোট বাচ্চাদের সাথে ওই বড় বাচ্চাটাও বের হয়েছিল এবং বের হয়ে কিন্তু যখন শেডের উপরে গিয়েছিল তখন ছোট বাচ্চাগুলো উড়াল না দিলেও বড় বাচ্চাটা কিন্তু ঠিকই উড়াল দিয়েছিল, কারণ সে আনন্দ করতে করতে দেখলো যে ডানায় যথেষ্ট পরিমাণে হাওয়া বাড়তেছে এবং সে উপরে উঠে গেছে। আস্তে আস্তে উঠতে উঠতে সে এখানে এমন বেশি স্পিড নিয়ে উড়া দিছে যে বাচ্চাটা এলোপাতাড়ি একদিকে চলে গেছে। গত পাঁচ দিন হলো, আজকে সহ ছয় দিন হবে মেবি সে মিসিং আমাদের ঘর থেকে। বাট তিন দিন সে টোটালি আমাদের দৃষ্টিসীমার বাহিরে ছিল। তিন দিন পরে যদিও তাকে আমরা এক ঝলক দেখেছিলাম, গতকালকেও তাকে সকালবেলার দিকে আমরা দেখেছিলাম বাসার উপর দিয়ে উড়াউড়ি করতেছিল। বাট যেহেতু ও বাসার বাহিরের পরিবেশটা ওইভাবে চেনে না, যার কারণে সে কোনোভাবে শেডের উপরে নামতেছে না এবং আমাদের এই বাচ্চাগুলোদের সাথে মিশতেছেও না। তো গতকালকে এগারোটার দিকে তাকে আমরা দেখেছি, বেলা এগারোটার দিকে। এরপরে আমরা তাকে আর দেখি নাই, হয়তো বা সে কোনো দিকে চলে গেছে আবারও, জানি না সে আর ফিরবে কিনা। মহান রব যদি আমাদের কপালে লিখে থাকে বা এই বাসাতেই ওকে রাখার সিদ্ধান্ত নিয়ে থাকে, তাহলে হয়তো বা রিটার্ন দিয়ে দিতে পারে, সবই আল্লাহর ইচ্ছা। তো দেখেন এখান থেকে বড় বাচ্চাগুলো কিন্তু আস্তে আস্তে লাফিয়ে উপরের দিকে উঠে গেছে এবং ছোট বাচ্চাদের সাথে মিশে ওই যে ওই সাইডের দিকে চলে গেছে। তারা ওই বাচ্চাদের সাথে এখন ওই শেডের দিকে যে মজা করবে, হয়তোবা তারা আর পড়বে না, কারণ তাদের একটা ব্যালেন্স চলে আসছে আস্তে আস্তে। তো আমরা যেটা করব, এখান থেকে তারা যখন নিজেদের ইচ্ছাই না পড়ার সম্ভব না, কারণ এখানে দেখাই আমাদের এই সামনের ল্যান্ডবোর্ডটাকে আমরা একদম দেখেন আমাদের শেড থেকে কিন্তু খুব বেশি গ্যাপ না। হ্যাঁ, এখান থেকে তারা চাইলে এখান থেকে লাফিয়ে নিচে পড়বে, অর্থাৎ এই ল্যান্ডবোর্ডটার উপরে পড়বে। এখান থেকে হেঁটে তারা লফটের ভিতরে প্রবেশ করবে। আর আমি লফটের ভিতরে বাচ্চাদের জন্য খাবার এবং পানি দিয়ে রাখি, যাতে তারা নেমে ওখানে খাবার এবং পানিটা পায়। তাহলে ওরা বুঝবে যে আমরা এটাই আমাদের আবাসস্থল, এখানে গেলে আমরা খাবার পাবো, পানি পাবো। এখন এটাই হচ্ছে ওদেরকে বাসা চেনানোর জন্য বা এই লফটের সাথে অ্যাডজাস্ট করার মোক্ষম হাতিয়ার আমাদের জন্য। তো সেটাই আমরা করে রেখেছি। তো সকলেই দোয়া করবেন যাতে আমাদের এই কবুতরগুলো সুস্থ সুন্দরভাবে আমাদের লফট চিনে যায়, বাসার উপরে ফ্লাই করে এবং আগামী বছরের রেসে আমাদেরকে ভালো কিছু উপহার এনে দিতে পারে। অসংখ্য ধন্যবাদ সবাইকে।